দেখেন, কালকে পার্সন গুলা একসাথে বসে খাবেও না, এখন আজকে একসাথে বসে বসে দাঁড়ায় দাঁড়ায় এগুলো কি করতেছে? এই, তোরা কি করতেছিস এখানে?
কালকে রাত্রের কথাটা প্রকাশ করে দিব।
তুই একসাথে বসে খাইতেছিস না, একলা একলা খাচ্ছিস?
বল শোন না, তুই কালকে রাত্রের কথাটা প্রকাশ করে দিব।
এখন আবার এখানে দাঁড়ায় দাঁড়ায় তোরা দুজন কি করস? তোদের না ঝগড়া?
আগে বল তুই আমাকে গুরু মানুষ বল।
তোর গরুর গোষ্ঠী গিলাই, তুই একটা গরু।
চা আমার দিবা এখন। ও কালকে রাত্রে কি করছে ওগুলো বলে দিব।
আসলে আমি তোর গরু মানছি। এই তুই একটা গরু, তোর হাটে গিয়ে বিক্রি করে দিব যা।
তুই কালকে রাত্রে ওয়ান রুমে কি করেছিস বলে দেবো।
আমি কিছু করি নাই। ও একটা গরু, আমি ওরে গরুই মানছি, ওরে বিক্রি করে দিব।
ও কালকে কি মাতাল হয়েছে তুমি দেখছো তো?
ছি।
এই এই, তুমি এখানে দাঁড়ায় আছো কেন? ভিজা কাপড় চোপড় নিয়ে এখানে কেন দাঁড়ায় আছো? এখন পর্যন্ত চেঞ্জ করতেছো না কেন?
আমরা তো বাইরে থেকে
গুডুর গাডুর দুইটাই গুডুর গাডুর, কিসের গুডুর গাডুর শুরু করছো বলো?
আমরা তো বাইরে থেকে ভিজে আসছি।
গাইস ইন টোটাল সবাই ভিজে গেছি, পুরো ভিজা কাপড়, এইটাই ভিজা কাপড় নিয়ে এখন পর্যন্ত
তোরই তো
আমরা
চিন্তা কর,
দাঁড়ায় আছে এগুলা।
হচ্ছে গাড়ি
তুই নিজেও তো ভিজা, তুই জামা কাপড় চেঞ্জ কর আগে, নাহলে আমাদের চেহারা এমনি বান্দরের মতো হয়ে থাকবে।
আমি চেঞ্জ করবো তো দূরের কথা, তোরা একজন একজন করে ঢুক, ঢুকে চেঞ্জ কর, একজন একজন করে চেঞ্জ কর। বুইরা
হ্যাঁ,
ঠান্ডা লাগতেছে,
অনেক বেশি ঠান্ডা লাগছে।
চেঞ্জ করো তাড়াতাড়ি। মজা পাইছো আজকে ঘুরে?
হ্যাঁ, বৃষ্টিতে ভিজছি তো মজা লাগছে অনেক বেশি।
হুম, বেশি মজা লাগছে?
আমার ঠান্ডা লাগছে বেশি, ঠান্ডা পেলাম।